পান পাতার সাথে দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালেই চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হয়ে যাচ্ছে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, 60 বছর বয়সের টাক মাথায়ও নতুন নতুন চুলে ভরে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন ও লম্বা হবে যে 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। যাদের চুল মুঠো মুঠো উঠে যাচ্ছে, এটি একবার ব্যবহার করলে আপনার চুল মাথায় আঠার মতো লেগে থাকবে। আপনার চুল বন্যার গতিতে ঘন ও লম্বা হয়ে যাবে। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে পান পাতা। এখানে আমি একটা পান পাতা নিয়ে নিচ্ছি, তবে আপনাদের চুলের ধরন বুঝে আপনারা একটা অথবা দুইটা পান পাতা নিয়ে নেবেন। এরপর পান পাতার উপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ। এরপর নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ চা পাতা। এখানে হলুদ ও চা পাতা পান পাতার সাথে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, এরপর যেটি করতে হবে, এই পান পাতা, হলুদ আর চা পাতা একসাথে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। এরপর একটি কাঁচির সাহায্যে আমি ছোট ছোট করে পান পাতা কেটে নিচ্ছি। এরপর এই টুকরো করা পান পাতার সাথে মিশিয়ে নিতে হবে অর্ধেক লাল পেঁয়াজ। এখানে দেখুন বড় সাইজের অর্ধেক লাল পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এরপর এই প্রত্যেকটি উপাদানের সাথে সামান্য পানি মিশিয়ে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটি একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। এখানে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি, এজন্য এখানে ছেঁকে নিলাম না। এরপর এর সাথে আমাদের মিশিয়ে নিতে হবে লেবু। এখানে অর্ধেক লেবু খুব ভালোভাবে কষলিয়ে রস বাইর করে নিতে হবে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর সাথে মেশাতে হবে তেল। আপনাদের ব্যবহৃত যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে নারিকেলের তেল ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ এক্সট্রা ভার্জিন নারিকেলের তেল। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই হেয়ার প্যাকটি চুলে যেভাবে ব্যবহার করবেন, দেখুন এখানে একটি কটন বলের সাহায্যে আমি আমার মেয়ের মাথায় খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে মেখে নেবেন। চুলের গোড়ায় গোড়ায়, যাতে করে প্রত্যেকটি চুলের গোড়ায় এই মিশ্রণটি পৌঁছে যায়। সমস্ত চুলে এটি মেখে অ্যাটলিস্ট 1 ঘন্টা রেখে দিবেন। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। 1 ঘন্টা পর মাইল্ড শ্যাম্পু অথবা হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে পরিষ্কার করে নেবেন। এটি নিয়মিত 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করার পর দেখবেন আপনার চুল পড়া বন্ধ হবে, চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।